বর্তমান সময়ে ইউটিউবে সফল হওয়াটা অন্ধকার গ্যালারিতে লক্ষ লক্ষ মানুষের ভিতরে টর্চ লাইট নিয়ে হাঁটার মতো। সবাই শুধুমাত্র আপনার টর্চ লাইটের আলো দেখতে পাচ্ছে, বাট আপনাকে কেউ দেখতে পাচ্ছে না। কিন্তু কিছু বিশেষ কাজ আছে যে কাজগুলো করার মাধ্যমে বা কিছু কৌশল আছে যে কৌশলগুলো অবলম্বন করার মাধ্যমে সে লক্ষ লক্ষ মানুষের ভিতরে নিজেকেও কিন্তু ফুটিয়ে তোলা সম্ভব। আজকের ভিডিওতে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদেরকে শেখাবো। যারা নতুন ইউটিউবার আছেন তারা বিশেষ করে আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। প্রতিটা নতুন ইউটিউবারেরই একটা বিষয় খেয়াল রাখতে হবে শুরুতে, সেটা হচ্ছে প্রতিযোগিতা এবং সাফল্য। এক কথায় বলতে গেলে বাস্তবতাটা মানতে হবে। আপনি যে ইউটিউব চ্যানেলটা খুলতেছেন, এই ইউটিউব চ্যানেলটা বাস্তবতার সাথে মিল আছে কিনা এবং আপনার চ্যানেলের প্রতিযোগিতা কেমন এবং সেই ধরনের চ্যানেল নিয়ে কাজ করলে কেমন সফলতা পেতে পারেন সেটা নিয়েও কিন্তু আপনাকে অবশ্যই বাস্তবতার সাথে মিলিয়ে দেখতে হবে। আপনি যদি নতুন ইউটিউবার হিসেবে বাস্তবতাটাকে মিলিয়ে দেখতে যান তাহলে ইউটিউবে প্রতিদিন লক্ষ লক্ষ ক্রিয়েটর্স চ্যানেল খুলছে, ভিডিও আপলোড করছে, তার মধ্যে কতজন ইউটিউবার হতে পারছে? গুগলের একটা জরিপে দেখা গেছে প্রায় 90% ইউটিউবার কিন্তু ইউটিউব ছেড়ে চলে যায় তাদের চ্যানেলে প্রথম 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার আগেই। এর প্রধান কারণ হলো দ্রুততই হাল ছেড়ে দেওয়া। আমরা অনেকেই আছি 2 মাস 3 মাস কাজ করেছি, কাজ করার পরে ভিউ না পাওয়ার কারণে আমরা কিন্তু ইউটিউব ছেড়ে দিই। এই 1000 সাবস্ক্রাইব পূরণ না হওয়ার পিছনে কিন্তু একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে মানহীন কন্টেন্ট। আপনি যদি কোনো প্রকার মানহীন কন্টেন্ট আপলোড করেন, যে কন্টেন্টের কোনো প্রয়োজন নাই মানুষের, তাহলে কিন্তু দর্শকরা আপনাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব আপনি কখনো পূরণও করতে পারবেন না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি যদি আপনাদেরকে বলি তাহলে নিজের সাথে একটু মিলিয়ে দেখেন, আপনি যে ইউটিউব চ্যানেলটা খুলেছেন সেই চ্যানেলে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করছেন। অবশ্যই যে ভিডিওগুলো আপলোড করছেন সেই একই ভিডিও কিন্তু ইউটিউবে লক্ষ লক্ষ ক্রিয়েটর্স আপলোড করে যাচ্ছে। তাহলে যে কম্পিটিশন বা যে প্রতিযোগিতা আপনি নেমেছেন তাদের সাথে আপনি কিন্তু কখনোই পেরে উঠবেন না, কারণ আপনি যে কন্টেন্ট নতুন অবস্থায় তৈরি করছেন অনেক বড় বড় ইউটিউবার সেই একই কন্টেন্ট কিন্তু আগে থেকেই আপলোড করে রেখেছে। ঠিক যেমনটা ভিডিও শুরুতে আমি বলেছি, লক্ষ লক্ষ মানুষের ভিতরে টর্চ লাইট নিয়ে হাঁটার মতো, ঠিক এরকমটা কিন্তু আপনার সাথে হচ্ছে। শুধুমাত্র আপনার আলোটা সবার চোখে পড়ছে, আপনাকে কারো চোখে পড়ছে না। হ্যাঁ, এর মধ্যে থেকে নিজেকে উজ্জ্বল করে তোলার কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আপনার ভিডিওর মান এবং আপনার কথা বলার ভঙ্গি। আপনি যে সমস্ত ভিডিও আপলোড করছেন বর্তমান সময় দাঁড়িয়ে লক্ষ লক্ষ ক্রিয়েটর সে ধরনের ভিডিও আপলোড করছে, বাট আপনার ভিডিওর কোয়ালিটি, আপনার ভিডিওর উপস্থাপনা, আপনার ভিডিও এডিটিং, আপনার ভিডিওর এফেক্ট সব কিছু মিলিয়ে যদি এক্সট্রা অর্ডিনারি হয় তাহলে কিন্তু অবশ্যই সেই লক্ষ লক্ষ মানুষ আপনাকে ফোকাস করবে। কিন্তু আপনার কন্টেন্টের মান যদি না থাকে তাহলে অবশ্যই কিন্তু শুধুমাত্র আপনার টর্চ লাইটের আলোটাই আপনি লক্ষ লক্ষ মানুষকে দেখাতে পারবেন, নিজেকে পরিচিত করতে পারবেন না। দ্বিতীয় নম্বরে সঠিক পরিকল্পনাই পারে আপনার সফলতা এনে দিতে। বর্তমান সময়ে ইউটিউবে সফল হওয়ার পসিবিলিটিটা কম হলেও যারা কিছু বিশেষ পথ অবলম্বন করে বা কৌশল অবলম্বন করে তারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই সাকসেস পায়। এর মধ্যে অন্যতম হচ্ছে চ্যানেলের একটা নির্দিষ্ট নিশ সিলেক্ট করা, যে কোনো একটা টপিকের উপরে কাজ করে যাওয়া। ইউটিউবে বর্তমান সময়ে কিন্তু এমন হাজারো ক্রিয়েটার্স হয়ে গেছে যারা কিনা ফেসবুক থেকে এসেছে।
ফেসবুক পেজে কিন্তু কোনো প্রকার ক্যাটাগরি থাকে না, আপনি বিভিন্ন ধরনের ভিডিও ফেসবুক পেজে আপলোড করতে পারেন এবং মাল্টিপল দর্শকের সামনে আপনার ভিডিও পৌঁছানো যায় এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল করা সম্ভব হয়। কিন্তু এই সমস্ত ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা যখন ইউটিউবে এসে চ্যানেল খুলে, তারা কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে, তাদের কোনো নিশ থাকে না। বাট ইউটিউবে বর্তমান সময়ে কোনো একটা বিষয়ের চেয়ে নির্দিষ্ট একটা নিশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনি যদি বাংলাদেশে বিলুপ্তপ্রায় কোনো রান্নার রেসিপি শেয়ার করেন আপনার চ্যানেলে, তাহলে নির্দিষ্ট একটা দর্শক গোষ্ঠীর কাছে কিন্তু আপনার ভিডিও আপনি পৌঁছাতে পারবেন। কারণ অনেকেই আছে যারা বাংলাদেশের কিছু বিলুপ্ত প্রায় রান্নার রেসিপি এখনও তারা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে মনে করেন আপনি কোনো একটা রান্নার রেসিপি শেয়ার করেছেন যেটা বর্তমান সময়ে সচরাচর বাংলাদেশে দেখা যায় না, যেটা কিনা 90 দশকে কিংবা তার আশেপাশে ছিল। এখন এই ধরনের রান্নার বিষয়বস্তুগুলো আপনার চ্যানেলে যদি আপনি নির্দিষ্টভাবে আপলোড করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি সেই সমস্ত দর্শককে কানেক্ট করতে পারবেন যারা বাংলাদেশের বিলুপ্ত প্রায় অর্থাৎ পুরাতন যুগের কিংবা 90 দশকের কিছু পছন্দ করে এবং খাবার দাবার পছন্দ করে। বর্তমান সময়ে যে রেসিপিগুলো শেয়ার করা হচ্ছে এগুলা কিন্তু লক্ষ লক্ষ ক্রিয়েটর শেয়ার করতেছে, বাট আপনার ভিতরে কিন্তু একটা নির্দিষ্ট নিশ থাকতে হবে। যেমন আপনি পুরাতন বা হারিয়ে গেছে এমন কিছু খাবার দাবার নিয়ে প্রতিনিয়ত আপনি ভিডিও আপলোড করছেন, সেক্ষেত্রে নির্দিষ্ট একটা দর্শক গোষ্ঠীর কাছে আপনি কিন্তু খুব সহজে পৌঁছাতে পারবেন এবং হিউজ দর্শক কিন্তু আপনার চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনাকে কিন্তু অবশ্যই সঠিক পরিকল্পনা সাজাতে হবে যে আপনি কোন টপিকে বা কোন নিশের উপরে চ্যানেল ক্রিয়েট করবেন। ফেসবুক থেকে এসে শুধুমাত্র একটা ইউটিউব চ্যানেল খুলে যে কোনো ধরনের ভিডিও আপলোড করলেই কিন্তু সাকসেস আসবে না। 3 নম্বরে কোয়ালিটি ও নতুনত্বর উপরে আপনাকে নজর দিতে হবে। শুধুমাত্র ভিডিও আপলোড করাই কিন্তু যথেষ্ট নয়, আপনি সপ্তাহে একটা ভিডিও আপলোড করতে পারেন, কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার ভিডিও থেকে মানুষ কতটুকু উপকৃত হচ্ছে এবং আপনার ভিডিওর ভিতরে কতটুকু নতুনত্ব আছে এটা কিন্তু দর্শকরা খুঁজে বের করবে এবং ইউটিউব অ্যালগরিদম সিস্টেম বুঝতে পারলেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল করবে। আপনার ভিডিওর বিষয়বস্তু যেন দর্শকদের জন্য অবশ্যই দেখার মতো হয় এবং সেটার মান এবং নতুনত্ব যেন বজায় থাকে, এরকম কন্টেন্ট কিন্তু আপনাকে তৈরি করতে হবে। বর্তমান সময়ে ইউটিউবে কিন্তু অনেক টেক রিভিউ চ্যানেল আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের গ্যাজেট রিভিউ করে, বিশেষ করে মোবাইল হতে পারে, কম্পিউটার হতে পারে, ল্যাপটপ হতে পারে, কোনো ক্যামেরা হতে পারে, যে কোনো কিছু কিন্তু রিভিউ করে এমন হাজার হাজার কোটি কোটি ভিডিও বা চ্যানেল কিন্তু আছে। এখানে যারা রিভিউ করছে সে সমস্ত রিভিউ দেখছে কিন্তু উপকারভোগী মানুষরা। অর্থাৎ আমার কোনো একটা জিনিস কেনা প্রয়োজন, আমি সেই ভিডিওটা দেখে যদি ভালো একটা রিভিউ পাই তাহলে সেটা কিন্তু আমি কিনছি। সেক্ষেত্রে সেই রিভিউদাতা যদি একদম স্পেসিফিক কোম্পানি হিসাবে যদি রিভিউটা না দিয়ে তার নিজের ব্যবহারকৃত কোনো প্রোডাক্ট রিভিউ করে এবং নিজের অভিজ্ঞতাটাকে শেয়ার করে, তাহলে মানুষ কিন্তু আরও বেশি কানেক্ট হবে সেই চ্যানেলের সাথে। অর্থাৎ আপনি একটা টেক চ্যানেল খুলেছেন, এখন আপনি সেখানে কোয়ালিটি মেনটেন করতে চাচ্ছেন। মনে করেন নিকন ক্যামেরার যে ব্যাটারিটা আছে, ব্যাটারিটা আমি অনেকদিন হলো ব্যবহার করছি, এটা কতক্ষণ ব্যাকআপ দিচ্ছে, কেমন ব্যাটারি, এটা নিয়ে চালানোর পরে বা এই ব্যাটারিটা আমি ইউজ করার পরে যদি আপনাদের রিভিউটা দেই তাহলে এক্সপেক্ট ভালো একটা রিভিউ কিন্তু আপনারা পাবেন, সেক্ষেত্রে ভালো ইনফরমেশন পাবেন, আমার ভিডিও দেখে আপনি উপকার পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি আমার সাথে কানেক্টিভিটি বাড়াবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আমাদের ভিডিও দেখবেন। এজন্য কিন্তু আপনাকে অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করতে হবে এবং সব দিক দিয়ে ভেবে চিন্তে আপনাকে একটি ভিডিও তৈরি করতে হবে। 4 নম্বরে আপনাদের ধারাবাহিকতা এবং ধৈর্য ধরতে হবে। সফল ইউটিউবাররা কিন্তু এক রাতেই সফল হয়নি, তারা দীর্ঘ সময় দিনের পর দিন ভিডিও আপলোড করতে করতে তারা কিন্তু একটা সময় সাকসেস পেয়েছে। আর আপনি যদি ধারাবাহিকতা এবং ধৈর্য মেনটেন করে কাজ করতে পারেন তাহলে অ্যালগোরিদম সিস্টেম আপনাকে খুব সহজে বুঝতে পারবে এবং আপনি কোন ধরনের দর্শকদের জন্য ভিডিও বানাচ্ছেন সেটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম বোঝার কারণে সঠিক দর্শকের কাছে আপনার ভিডিও পৌঁছাবে এবং দ্রুত সময়ের মধ্যে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবেন। বর্তমান সময়ে আপনি যে সমস্ত ইউটিউবারকে সফল বলে ভাবছেন তারাও কিন্তু তাদের চ্যানেলে 100 ভিডিও আপলোড করে তেমন কোনো ভালো ভিউ পায়নি, কিন্তু তারা লেগেছিল। তারা কিন্তু ধারাবাহিকতা এবং ধৈর্য ধরে রেগুলার ভিডিও আপলোড করে গেছে, কাজ করে গেছে। এখন সে জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে যে সমস্ত সাকসেস ইউটিউবার আছে তারা যদি ধারাবাহিকতা এবং ধৈর্য ধরে কাজ না করতো এবং 100 ভিডিও আপলোড করেই ধৈর্য হারিয়ে ফেলতো তাহলে তারা কিন্তু আজকে সফল হতে পারতো না। আপনাকে বুঝতে হবে আপনার চ্যানেলে আপনি 100 ভিডিও আপলোড করেছেন, ভিউ পাননি, সেই ক্ষেত্রে আপনাকে আরও ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি 100 ভিডিও আপলোড করার পরে ইউটিউবিং ছেড়ে দেন তাহলে হতে পারে আপনি 110টি ভিডিও আপলোড করলেই হয়তোবা আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যেত। ঠিক বর্তমান সময়ে যেমন সাকসেস কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু 100 ভিডিও আপলোড করার পরে ভিউ হয়নি, তারা যদি 90টা ভিডিও আপলোড করার পরে তারা ইউটিউবিং ছেড়ে দিত তাহলে তারা কিন্তু আজকে সাকসেস হতে পারতো না। তাই আগামী দিনগুলোতে ইউটিউবার হওয়া কিন্তু খুব একটা সহজ নয়, আবার অসম্ভব কিছুও কিন্তু নয়। ইউটিউবার হওয়া কিন্তু একটা লটারির মতো বিষয়, যেখানে সবাই টিকিট কাটে পুরস্কার পাবার আশায়। কিন্তু আপনি এটা হয়তোবা জানেন না, জেতার জন্য কিন্তু সংখ্যা মেলাতে হয়। আপনি যে টিকিটটা ক্রয় করেছেন সেই টিকিটে কিন্তু একটা সংখ্যা থাকে, সেই সংখ্যাটা মিল করতে হয়। সেই সংখ্যা যদি মিল না হয় তাহলে আপনি কিন্তু কখনোই পুরস্কার পাবেন না। সেক্ষেত্রে র্যান্ডম মানুষ কিন্তু পুরস্কার পায়। সেক্ষেত্রে টিকিট জেতারও কিন্তু ধৈর্যের প্রয়োজন হয়। আপনি কতদিন যাবৎ টিকিট ধরে আসছেন এবং আপনার ধৈর্য কেমন। আপনি একটা টিকিট কেটেই যদি সফলতা না পান, আপনি যদি পুরস্কার না পান, আপনি কি টিকিট কাটা ছেড়ে দেন? ছেড়ে দেন না কিন্তু। সেক্ষেত্রে আপনাকে প্রতিনিয়ত টিকিট কাটতে হচ্ছে, হারতে হচ্ছে, এরকম করতে করতে একটা সময় গিয়ে কিন্তু লটারিটা লেগে যাচ্ছে। যদি আপনার কন্টেন্ট আকর্ষণীয়, নির্দিষ্ট বিষয়ে ফোকাস দিয়ে আপনি প্রতিনিয়ত আপলোড করতে পারেন তাহলে আপনি বর্তমান সময়ে হাজার হাজার চ্যানেলের ভিড়েও আপনার নিজস্ব জায়গা কিন্তু তৈরি করে নিতে পারবেন। তাই নতুন ইউটিউবারদের জন্য আমি মনে করি আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।